মানুষেরা, কোরআনে আল্লাহ পাক সূরা দিয়েছেন কয়টা? একশো চোদ্দটা। আল্লাহ পাক কোন সূরার নাম দিয়েছেন সূরার নাম মৌমাছি, আবার কোন সূরার নাম দিয়েছেন সূরার নাম মাকড়সা, আবার কোন সূরার নাম দিয়েছেন সূরার নাম পিপিলিকা। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেয়, এ দুনিয়ার মানুষেরা, পারা নম্বর কুড়ি, পৃষ্ঠা নম্বর কুড়ি, আয়াত নম্বর ফোরটি ওয়ান, লাইন নম্বর বারো, সন্দেহ হলে কোরআন খুলে দেখে নিতে পারো। সূরার নাম সূরা আনকাবুত। আনকাবুতের বাংলা হলো মাকড়সা। আল্লাহ পাক বলেন, মাসালুল্লাযীনা তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত ইত্তাখায বাইতা ওয়া ইন্না আওহানাল বুয়ুতি লাবাইতুল আনকাবুত। মাকড়সার দিকে তাকাও, ছোট্ট প্রাণী মাকড়সা, ওই মাকড়সা আল্লাহর জিকির করে, ওই মাকড়সা আল্লাহর জিকির করে, ওই মাকড়সা কষ্ট করে খাবার সংগ্রহ করে, মুখে লালা তৈরি করে, লালাগুলো মুখ দিয়ে বার করে, সামনের দুটো পা দিয়ে পরিমাণ মতো বাসা তৈরি করে, জাল তৈরি করে। একটা জাল বুনতে মাকড়সার আঠাশ থেকে এক মাস সময় লাগে। যখন ওই উত্তরের ঝড়ো হাওয়া বইতে লাগে, মাকড়সার মায়ার বাঁধন, মাকড়সার মায়ার ঘরটা ভেঙে যায়। মাকড়সা মহান মালিকের দরবারে যাওয়ার জন্য রেডি হয়ে যায়। মাকড়সা বলে, আল্লাহ, তোমার কাছে ফিরে যাওয়া লাগবে, দুনিয়ার মায়া ত্যাগ করে তোমার কাছে ফিরে যেতে চাই। এই দুনিয়ার মানুষরা, সূর্য তোমার জন্য বানানো হয়েছে, আকাশটা তোমার জন্য বানানো হয়েছে, চন্দ্র তোমার জন্য বানানো হয়েছে, জমিনটা তোমার জন্য বানানো হয়েছে, বাতাসটা তোমার জন্য বানানো হয়েছে। এই মানুষের জন্য বাতাস, এই মানুষের জন্য তারকারাজি, এই মানুষের জন্য আকাশ সূর্য জমিন, এই মানুষের জন্য গাছপালা, এই মানুষের জন্য সকল প্রাণীগুলোকে আমার আল্লাহ বানিয়েছে। আমার আল্লাহ বলেন, সকল প্রাণীরা এক আল্লাহর জিকির করে, আর মানুষ শুধু ফাঁকি মারে। সামান্য প্রাণী মাকড়সা আল্লাহর দরবারে যাওয়ার জন্য রেডি হয়ে যায়। আর এই দুনিয়ার মানুষটা, বাড়িটা তার মায়ার, বিবি হলো তার মায়ার, বাচ্চা হলো তার মায়ার, মেয়েটা তার বড় মায়ার, মায়ার জিনিস ত্যাগ করতে চায় না। নব্বই বছর বয়স হয়ে গেল, ওই মানুষটা বলে, আরো যদি বিশ বছর বাঁচতে পাই বড় ভালো হয়।
কেউ মরতে চায়, কেউ দুনিয়া ছেড়ে যেতে চায়। ওই দেখেন যার একশো দশ বছর বিশ বছর মুরব্বী মানুষ, জিজ্ঞাসা করবেন, দাদু কি বাবা আর কিছুদিন বাঁচবেন? বলে আর দু পাঁচ বছর হলে ভালো হতো। আমার আল্লাহ রাখলে তো থাকবে। ওই মাইকেল জ্যাকসন নাম শুনেছেন? নাম শুনেছ? তবে ইউটিউবার, তোমাদেরকে ইউটিউব করতে দিচ্ছি, আমি ইউটিউব বেশি করতে দিই না কাউকে ক্যামেরা, কারণ কিছু কিছু ইউটিউবার এই তিলকে তাল করে, তালকে তিল করে, দিয়ে ওলামাদের মান ইজ্জত টানাটানি হয়ে যায়। যা করবে করবে। আজ পর্যন্ত আল্লাহর কসম কোন ইউটিউবারকে বলি নাই যে আমার জালসা রেকর্ড করো। আজ পর্যন্ত আল্লাহর কসম কোন ইউটিউবারকে বলি নাই। ফুল থাকলে মৌমাছি ছুটে এসে হাজির হবে ইনশাআল্লাহ। শুনে রেখে দাও, যেটা শুনছো সাউন্ড কোয়ালিটি ভালো না থাকলে সাউন্ড কোয়ালিটি সুন্দর করে মানুষের কল্যাণের জন্য তোমরা আপলোড দেবে, স্বার্থ সিদ্ধির জন্য নয়, দুনিয়া দু পয়সা রুজি রোজগারের জন্য আপলোড করবে না। বাবার আমার কোন কথা বলছিলাম? মাইকেল জ্যাকসন বড় ড্যান্সার ছিল, ড্যান্সার নাম শুনেছো? মাইকেল জ্যাকসন দেখতে খুব ময়লা ছিল, কালো ছিল। ড্যান্স করে যখন কোটি টাকার মালিক হলো, তো গোটা দেহের চামড়া সার্জারি করে ফর্সা হলো, সাদা হলো রং। তো বাপ কালো, মা কালো, তো কালো বাপ আর কালো মাকে ত্যাগ করে সাদা বাপ সাদা মা নিল। টাকা আছে যে। দশ জন ব্যক্তিকে কিনে রেখে দিয়েছিল, লিভার কিডনি চোখ যখনই লাগবে দিওয়া লাগবে। বারোটা ডাক্তার সকাল সন্ধ্যা খাবার পানি বিছানা সব সময় পরীক্ষা হতো, দাস্তানা ব্যবহার করে হ্যান্ডসাপ করতো, অক্সিজেনওয়ালা বিছানায় শুয়ে থাকতো। কেন? তার মনে মনে বড় তামান্না ছিল, সাংবাদিক সম্মেলনে একদিন বলেই দিয়েছিল, আমি দেড়শো বছর বাঁচতে চাই। মাইকেল জ্যাকসন ষাট বছর পার হয় নাই, তাকে চলে যেতে হয়েছে। কত রাজা বাদশা, ফিরাউন বলো, নমরুদ বলো, সাদ্দাদ বলো, ওই ইংল্যান্ডের রানী এলিজাবেথ যার নাম, মাথায় কোহিনুর পাথরের হীরের মুকুট ছিল, যার মূল্য সাড়ে তিন হাজার কোটি মার্কিন ডলার। ইংল্যান্ডের রানী এলিজাবেথের মনে বড় তামান্না ছিল সেঞ্চুরি করব, মানে একশো বছর বাঁচবো। সত্তর বছর পার হয় নাই, চলে যেতে হয়েছে। মুসলমান বাবারা ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, পারা নম্বর চোদ্দ, পারা নম্বর চোদ্দ, পৃষ্ঠা নম্বর তেরো, লাইন নম্বর চার, আমার আল্লাহ পাক জগতের মানুষকে জানিয়ে দেয়, সূরার নাম সূরা নাহাল, নাহালের বাংলা হলো মৌমাছি। আমার আল্লাহ পাক বলে দেন, সুম্মা কুলি মিন কুল্লি সামারাত ফাসুলুকি সুবুলা রাব্বিকি সুলুলা ইয়াখরুজু মিন বুতুনি শারাবুম মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউল লিন্নাস। ওই মৌমাছির দিকে তাকাও, মৌমাছি না পাক জায়গায় বসে না, মৌমাছি হারাম খাবার খায় না, মৌমাছি অপবিত্র জায়গায় বসে না, মৌমাছি ফুলের রস সংগ্রহ করে আর মহান মালিকের জিকির করে আর নবীর ওপর দরুদ পড়ে। একদল মৌমাছি উড়ে উড়ে যায়, আমার নবীর সামনে দিয়ে যায়। আল্লাহ রসুল বলেন, থামো, আমার সাথে কি একটু গল্প করা যায়? রানী মৌমাছির সামনে এসে হাজির হয়, মহান মালিকের দরবারে চেয়ে নেয়, জবান যেন আল্লাহ খুলে দেয়। মৌমাছিকে নবী জিজ্ঞাসা করে নেয়, এ মৌমাছি, তোমরা এই ফুলে বসো, তোমরা ওই ফুলে বসো, রস সংগ্রহ করো, গুনগুন করে গান গাও, তোমাদের মধু কেন এত মিষ্টি হয়, মানব জাতির জন্য কেন এত আরোগ্য শিফা পাওয়া যায়? মৌমাছি রানী বলেছিল, রানী মৌমাছি বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের গুনগুন করে গান গাওয়া, এই ফুলে বসে ওই ফুলে বসে আমরা নবীজির মহাব্বতে দরুদ আর সালামের গান গেয়ে যাই। দরুদের কারণে আল্লাহ পাক মধু এত মিষ্ট বানিয়ে দেয়। দরুদ শরীফ।